আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদেরকে ছোট্ট একটা কথা বলার জন্য ভিডিওটা করলাম, কারণ আপনারা যারা ব্যবসা বাণিজ্য দিতে চান, বিশেষ করে বাজারে দোকান দিয়ে তারপরে বসতে চান, আমি বলবো প্রথমেই আপনার ধৈর্য কত প্রকার ও কি কি সেটা আগে আপনি অনুভব করে নেবেন। যেমন ঈদের সময় আমরা যেই বেচা কিনা করি, আমাদের এইসব ব্যবসাগুলো কিন্তু নিত্য প্রয়োজনীয় না, ঠিক আছে? এইসব ব্যবসাগুলো আপনার মানুষের যখন প্রয়োজন পড়ে, একবারে আর না হলেই নয়, সেলাই টেলাই করে ফেলছি, এখন জুতা লাগবে। আর এখন তো সেলাই করে জুতা কেউ পরে না, তারপরও এমনি বলতেছি যারা মেয়েরা তো একটু পুরনো হয়ে গেলে আবার নতুন করে কিনে। তবুও মোটামুটি যাই হোক আল্লাহর আলহামদুলিল্লাহ ভালো চলে। তো তো দেখেন সারাদিন আমি দুপুর পর্যন্ত বইসা গেলাম, একটা টাকাও বিক্রি করতে পারি নাই, ঠিক আছে? তো এখন মাত্র দুইটা কাস্টমারের কাছে আমি সাতাইশশো টাকা বিক্রি করছি, সাতাইশশো টাকা বিক্রি করছি। এখন ঘটনা আপনাদেরকে বুঝাইলাম এইটাই, যদি কোনো মানুষ মানে অতি রাগী, বদরাগী, অর্থাৎ মানে ধৈর্য শক্তি কম, তারা কখনো ব্যবসা বাণিজ্যতে আসবেন না। কারণ আমি এইখানে ছয় বছর রানিং ব্যবসা বাণিজ্য চালাচ্ছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এমনও দিন যায় যে মনে করেন যে বেচা কিনা হয় না, ঠিক আছে, কিন্তু পরের দিন যে ডাবল বিক্রি হয়, সেই সময়টা আপনার ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? কিন্তু আপনার মাস শেষে মাস শেষে কত আশি থেকে এক লক্ষ টাকা বিক্রি, এটা একটা প্রত্যেক মাসে। তো হিসাব বরাবর যদি করা যায় তাহলে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য করতে পারবেন। কিন্তু অধৈর্য বদরাগী মানুষরা ব্যবসায়িক হবেন না। আপনারা মানুষের কর্ম করে চাকরি করে তারপরে দিন যাপন করার চেষ্টা করেন, তাহলে সেটাই ভালো হবে আপনাদের জন্য।